হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লন্ডন শহর থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। লন্ডন শহরে এই হোটেলে অবস্থান করতেছি। এই হোটেল থেকে লন্ডনের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি আমি ঘুরে ঘুরে দেখব এবং সাথে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পরবর্তী গন্তব্য হবে ইস্তাম্বুল, তার্কি। এই যে আমি লন্ডনে এই এই হোটেলে রাত্রি যাপন করতেছি। আশেপাশের দৃশ্য, পাশে রেল স্টেশন। বাড়িগুলি বেশ সুন্দর। আমার হোটেলের নাম হলো।